গণ অভ্যুত্থানের অর্জন নষ্ট করা যাবে না, গণতন্ত্র মঞ্চ। আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল এগারোটায় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয় বাইশ অবলেক এক তোপখানা রোড, ঢাকায় গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন, তাদের নাম আমি ইতিমধ্যেই বলেছি। তেসরা জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীতে গণতন্ত্র মঞ্চ মনে করে ন্যূনতম ঐক্যের ভিত্তিতে হলেও জুলাই সনদ গৃহীত হবে। গণতন্ত্র মঞ্চের পরিচালনা পরিষদে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় ঐক্যমত কমিশন এর কার্যক্রম অগ্রগতি, নির্বাচন প্রভৃতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। শিক্ষার্থী জনতার দীর্ঘ সংগ্রাম, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দীর্ঘ সময় দেশের ক্ষমতা আঁকড়ে রাখা স্বৈরাচারকে হটিয়ে যে বাংলাদেশ পেয়েছি তার গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ অক্ষুণ্ণ রাখতে হবে। ব্যক্তি, গোষ্ঠী বা কোটারিগত স্বার্থে কোনোভাবেই গণ অভ্যুত্থানের অর্জন নষ্ট করা যাবে না। বিভক্তি বিভাজনের পায়তারাকেও রুখে দিতে হবে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সকল মতামতের ভিত্তিতে গোটা রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠায় গণতন্ত্র মঞ্চ আন্তরিক প্রচেষ্টায় অব্যাহত রেখেছে। এই ব্যাপারে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রচেষ্টাকে আমরা স্বাগত জানিয়ে এই উদ্যোগের সাথে থাকছি, তাদেরকে সহায়তা করে আসছি। আশা করি এই জুলাই মাসের মধ্যেই আমরা ন্যূনতম ঐক্যের ভিত্তিতে জুলাই সনদ গ্রহণ করতে পারব, যা দেশের গণতান্ত্রিক উত্তরণে মাইলফলক হিসাবে ভূমিকা রাখবে। জুলাই অভ্যুত্থান অন্তর্বর্তী সরকার নতুন বাংলাদেশ বিনির্মাণে অগ্রযাত্রায় গণতন্ত্র মঞ্চের ত্যাগ, অবস্থান, প্রত্যাশা দেশবাসীর কাছে তুলে ধরতে নেতৃবৃন্দ আগস্ট মাসব্যাপী কর্মসূচি জুলাই আগস্ট মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি এক,
কর্মসূচি তারিখগুলো ঘোষণা করুন।
আমাদের এই কর্মসূচি ঘোষণা করছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির
আপনি বললে হতো।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা জননেতা সাইফুল হক আমাদের কর্মসূচি ঘোষণা করছেন।
আমাদের গণতন্ত্র মঞ্চের।
গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, আমাদের মঞ্চের অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমরা গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে উষ্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা শুরুতেই এই গত বছরের জুলাই আগস্টে আমাদের যে দেড় হাজারের উপরে ছাত্র, তরুণ, শ্রমিক, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা শহীদ হয়েছেন, যারা আত্মাহুতি দিয়েছেন, আমাদের একটা স্বৈরতান্ত্রিক একটা দুঃশাসনকে বিদায় দেবার জন্য আমি শুরুতেই আমাদের সেই সকল শহীদদের তাদের সংগ্রামী স্মৃতির প্রতি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা আমাদের গভীর শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাই। আমরা আহত যে পরিবার পঁচিশ থেকে তিরিশ হাজার আহত হয়েছেন, তাদের প্রতি, তাদের পরিবার পরিজনদের প্রতি আমরা আমাদের আমরা আমাদের সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমাদের গভীর সমমর্মিতা পরিবারগুলোর প্রতি আমরা আমাদের গভীর সমমর্মিতা আমরা ব্যক্ত করছি। এখনো পর্যন্ত আপনারা জানেন যে এখনো পরিবারগুলোর প্রয়োজনীয় কোনো পুনর্বাসন হয়নি। আপনারা জানেন হাসপাতালে এখনো অনেকে জীবন আশঙ্কা নিয়ে অনেকে ধুঁকছেন, অনেক শহীদ পরিবারের উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা হয়নি। সরকার, জুলাই ফাউন্ডেশন কিছু কিছু উদ্যোগ নিয়েছেন, কিন্তু সেটা এখনো পর্যন্ত অপ্রতুল। আমরা আজকের এই দিনে আমরা আমাদের শহীদ বীরদেরকে যেমন শ্রদ্ধা জানাই, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, পাশাপাশি সকল পঙ্গু আহতদের উপযুক্ত চিকিৎসা পুনর্বাসনের দাবি আমরা জানাই। গণতন্ত্র মঞ্চ ইতিমধ্যে আমরা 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 আমাদের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের বৈঠক হয়েছে। সে বৈঠক থেকে আমরা কয়েকটা কর্মসূচি গণতন্ত্র মঞ্চ এই একদিকে জুলাই আগস্ট শহীদদেরকে স্মরণ এবং গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিভাবে আমরা ধারণ করতে পারি, বাস্তবায়িত করতে পারি, দেশবাসীকে আমরা সে প্রেরণায় আমাদের তাদের সাথে থেকে কিভাবে আগামী দিনের আমরা এগোতে পারি, সেই লক্ষ্যে আমরা কিছু কর্মসূচি এখন আপনাদের সামনে হাজির করছি। আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে ষোলোই জুলাই রংপুরে শহীদ আবু সাইদের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ এবং শ্রদ্ধা জ্ঞাপন করা।
এরপরে মানে উনিশে জুলাই সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে একদিকে এই অভ্যুত্থানের শহীদদের স্মরণ এবং জন আকাঙ্ক্ষা, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আলোচনা সভার আয়োজন করা হয়েছে উনিশে জুলাই। পাঁচই আগস্ট যেদিন আমরা হাসিনার স্বৈরতন্ত্র যেদিন গণ অভ্যুত্থানের মধ্যে পালিয়ে যান বা তাকে পালিয়ে যেতে হয়, একদিকে তাহলে এই গণ অভ্যুত্থানের এই যে বিজয়ের দিনে আমরা সেখানেও গণতন্ত্র মঞ্চের কর্মসূচি থাকবে। আমরা পরবর্তীতে এই কর্মসূচিটা আলোচনা করে আমরা চূড়ান্ত করব। আর এর মধ্যে গণতন্ত্র মঞ্চ, আপনারা জানেন যে আমরা গণতন্ত্র মঞ্চ বাইশ সাল থেকে তার যাত্রা শুরুর পর থেকে আমরা আমাদের দীর্ঘ, যখন অধিকাংশ রাজনৈতিক দল যাদেরকে রাস্তায় দেখা যায়নি, তখন গণতন্ত্র মঞ্চের নেতা কর্মীরা, দরদি সমর্থকরা কীভাবে জানবাজি করে রাজপথে দাঁড়িয়েছেন, কেবল ঢাকাতে না, দেশের বিভিন্ন অঞ্চলে। আমরা ঢাকা থেকে উত্তরবঙ্গে যখন আমরা রোড মার্চ করি, একটা মে মাসের প্রবল খরার মধ্যে কীভাবে আমাদের পথে পথে আমাদের রোড মার্চে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, আমাদের নেতাকর্মীরা আহত হয়েছেন, আপনারা জানেন। তো সুতরাং আমরা এই আমাদের সমগ্র ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে গণতন্ত্রের গণতন্ত্র মঞ্চের যে সংগ্রাম, একই সাথে সামগ্রিকভাবে ষোলো বছর এবং ছত্রিশ দিন পরবর্তীকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার সাথে পরবর্তীকালে যে আন্দোলন পরে এক দফায় পর্যবসিত হয়, সমগ্র আন্দোলনের আমাদের যে আলোকচিত্র, আমাদের যে নেতাকর্মীদের সংগ্রামী ভূমিকা, সেটারও একটা প্রদর্শনীর কথা আমরা চিন্তা করছি। আশা করছি এটা জুলাইয়ের শেষে আমরা ঢাকাতে সেই আলোকচিত্র প্রদর্শনী হবে। আমরা চেষ্টা করছি একটা ডকুমেন্টারিও সেদিক থেকে তৈরি করবার জন্য। এই বিষয়গুলো মূলত আমরা উত্থাপন করব। তো এই হচ্ছে গণতন্ত্র মঞ্চের দিক থেকে। আর এর বাইরে আরও আমাদের শরিক বিভিন্ন দলের, প্রত্যেকটা দলের আমাদের প্রায় ছত্রিশ দিনের, কারো এক মাস ব্যাপী আমাদের এখানে যে কটা শরিক দল আছেন প্রত্যেকেরই নিজস্ব কর্মসূচি আছে, ঢাকাতে আছে, ঢাকার বাইরে আছে, দেশব্যাপী আছে। সেসব কর্মসূচিতেও আমাদের দল করলেও গণতন্ত্র মঞ্চের অনেক কর্মসূচিতে বিভিন্ন দলের নেতাকর্মীরাও তারা অংশগ্রহণ করবেন। পরে এই মাসব্যাপী একদিকে আমরা যেমন শোক পালন করব, একই সাথে শোককে নতুন যাত্রার আমাদের শপথ প্রতিজ্ঞার জায়গা থেকে কীভাবে অভ্যুত্থানের যে স্বপ্ন কোনোভাবে যাতে সেটা দুঃস্বপ্নে পরিণত না হয়, আমাদের মানুষের আশা যেন হতাশায় পর্যবসিত না হয়, অভ্যুত্থান গোটা ব্যবস্থার যেটা গণতান্ত্রিক সংস্কারের দাবিটাকে সবচেয়ে বড় করে সামনে নিয়ে এসেছে, রাষ্ট্র, সরকার, সংবিধান সহ সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থার যে গণতান্ত্রিক সংস্কার, আপনারা জানেন গণতন্ত্র মঞ্চ এই দাবিটা একেবারে শুরু থেকেই আমরা এই দাবিটাকে আন্দোলনের প্রধান দাবি হিসেবে এটাকে নিয়ে আসছি। হাসিনার স্বৈরতন্ত্রের বিদায়, ফ্যাসিবাদী দুঃশাসনের বিদায় এবং গোটা ব্যবস্থার একটা গণতান্ত্রিক তার একটা রূপান্তর এবং গণতান্ত্রিক সংস্কার। ফলে গণতন্ত্র মঞ্চ এই লড়াইটাকে জনগণকে সাথে নিয়ে, দেশবাসীকে সাথে নিয়ে, গণতন্ত্রকামী দলগুলোকে সাথে নিয়ে এই লড়াইটা শেষ পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এই কর্মসূচি সফল করবার ক্ষেত্রে আপনারা আমাদের পাশে বন্ধু হিসেবে, ভাই হিসাবে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের নেতৃবৃন্দরা এখন অল্প অল্প করে একটু আলাপ।